আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। বরাবর মতনই আমি ফাহিম হাজির হয়ে গেলাম নতুন একটি ভ্লগ উপহার দেওয়ার জন্য। আর আজকের ব্লগে থাকছে একটি কোল্ড স্টোরেজ ভিতরে কিভাবে আলু সংরক্ষণ করা হয়। সো দেখতে থাকুন ভিডিওটি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই অনেক ইউনিক হতে চলেছে। এরকম ভিডিও এর আগে কখনো পাননি আপনারা। বন্ধুরা, আমরা এখন আছি Bogura Thengamara BCL cold storage limited. এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন বোঝাইকৃত আলুর ট্রাক, এগুলো বিভিন্ন বাজারের উদ্দেশ্যে রওনা দেবে। এই যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এইখানে শেষবারের মতন স্টোরেজ থেকে আলু বের করে বাছাই করে ট্রাকে লোড করা হয়। এখানে এক বিশাল কর্মযজ্ঞ চলতেছে। আমরা এখন স্টোরেজের ভিতরে প্রবেশ করব, এই জন্য কর্তৃপক্ষ থেকে অনুমতি নিলাম প্রবেশ করার জন্য। সো পাশেই থাকুন, ভিতরে কি অবস্থা দেখুন আমাদের সাথে। এই যে সাততলা বিশিষ্ট দেখতে পাচ্ছেন, এইখানে আলু সংরক্ষণ করা হয়। আর এর ভিতরের টেম্পারেচার একদম ফ্রিজের মতন, মনে হয় আমরা কোনো এক ফ্রিজের মধ্যে প্রবেশ করেছি বন্ধুরা, অনেক ঠান্ডা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্টোরেজ একদম ফাঁকা, আলু প্রায় শেষের মধ্যে, কারণ আর কিছুদিন পরে নতুন আলু আসবে। এই যে যন্ত্রাংশ, মূলত এটাই কাজ করে রেফ্রিজারেটরের মতন, পুরো ফ্লোর ঠান্ডা হয়ে থাকে আর অনেক বেশি ঠান্ডা। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যান।
বন্ধুরা, আমি দেখতে পারলাম এখানকার যে লেবারের আছে এরা খুব আনন্দের সঙ্গে এগুলো কাজ করে থাকে। আসলে কাজটা অনেক কষ্টের, তারপরেও তারা খুব আনন্দ নিয়ে এই কাজটা করে। আমি দেখলাম, ভালো লাগলো তাদের এই বিষয়টা। এই যে আবারও ভালোভাবে দেখে নিন, এই যে যন্ত্রাংশটি প্রায় দেখতে রেফ্রিজারেটরের মতনই, বড়সড় একটা ফ্রিজ বলা চলে। আর এইটা পুরা ফ্লোর ঠান্ডা রাখতেছে, যেন আলুটা নষ্ট না হয় এবং দীর্ঘদিন সংরক্ষিত থাকে। মোটামুটি ফ্রিজই বলা চলে, ফ্রিজের মতনই। এই যে পুরা ফ্লোর এই এত ঠান্ডা হয়ে আছে,
আসলে অনেক বেশি ঠান্ডা, আর যার কারণে আমরা আর অবস্থান করতেই পারছি না। আমরা এখন এখান থেকে বের হব। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।